क्या चीज है ये दिल भी हो जाए जब अकेला।
গাইস, অংশটা দেখলেই ভিডিওটা কিন্তু জাস্ট রিল ভেবো না ভিডিওটাকে, এটা কিন্তু রিয়েল ফ্যাক্ট গাইস। আমার ভিডিওতে অনেকেই দেখেন তাদের বয়সটা কম, সবেমাত্র কলেজে উঠেছে বা এখন এইচএস দিবে বা স্কুলে পড়ে, তো তাদের মনে কিন্তু অনেকের মনে অনেকটা ইগো চলে আসছে, বা হয়তো সে মাধ্যমিকে বা এইচএসে ভালো রেজাল্ট করেছে এবং সে ভাবছে যে আমার ফিউচার একদম ব্রাইট, বা রিয়েলিটি কিন্তু তেমনটা না গাইস। কারণ তোমাকে শুধু মাধ্যমিক বা এইচএসে ভালো রেজাল্ট করলে হবে না কিন্তু গাইস, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে জবের এক্সামে। ওখানে কিন্তু তোমার আসল ফাইটটা হতে চলেছে, আসল কম্পিটিশন ওখানেই হতে চলেছে। তুমি হয়তো ভাবছো আমি মাধ্যমিক এইচএসে ভালো রেজাল্ট করছি এবং আমার ফিউচার ব্রাইট এবং আমার লাইফটা একদম ঝাক্কাস হতে চলেছে, বাট তেমনটা না। তোমার আসল কম্পিটিশন হতে চলেছে জবের এক্সামে। ওখানে কিন্তু কম্পিটিশনটা অতটাও কিন্তু সোজা না, মাধ্যমিক বা এইচএস এর মতো কিন্তু না গাইস। আমি অনেক দেখেছি, এমনকি আমাদের ব্যাচও অনেক আছে মাধ্যমিক এইচএস অনেক ভালো রেজাল্ট করেছে, বাট এখন কিন্তু জব পায়নি অনেক ট্রাই করার পরেও। এমনকি আমাদের পাড়াতেও অনেক আছে যে মাধ্যমিক বা এইচএস অনেক ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট সেকেন্ড হতো স্টার পেয়েছে, অনেক নাম্বার। কম্পিটিশন কিন্তু অতটাও সোজা না।